আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম আরো নতুন একটি ভিডিও নিয়ে। তো সবার আগে আমাদের লোকেশনটা একটু সবাইকে শেয়ার করে দেই, যারা নতুন অডিয়েন্স তাদের উদ্দেশ্যে, আর যারা পুরাতন আমাদের চ্যানেলটা সবসময় ফলো করেন তারা তো আমাদের লোকেশনটা জানেনই। তো যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য আরো একবার লোকেশনটা বলে দেই। আমাদের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট। তো স্টেডিয়াম মার্কেটটা হচ্ছে বায়তুল মুকাররম জাতীয় মসজিদের একদম সামনে, আর আমাদের শোরুম থেকে একদম সোজা বরাবর সচিবালয়টা দেখা যায়। তো যাই হোক, আমাদের মার্কেটের নামটা হচ্ছে ঢাকা জাতীয় stadium market, shop number 43, general electronics. তো কথা বেশি বাড়াবো না ভিউয়ার্স, অনেকের কিন্তু চাহিদা ছিল যে ব্রাভিয়া 3 সিরিজের 50 ইঞ্চি S30 টিভিটা কবে আসবে। K50 S30, made in Malaysia, product of Sony corporation, made in Malaysia. Model নাম্বারটা হচ্ছে K50 S30। এটা হচ্ছে ব্রাভিয়া 3 সিরিজের একটা টিভি, ব্রাভিয়া 3। এই যে, তো এর আগে কিন্তু আমাদের স্টক শেষ হয়ে গেছিল, তো নতুন স্টক চলে আসছে হিউজ পরিমাণে। তো খুবই চমৎকার একটা টিভি। এই যে লুকসটা সম্পূর্ণ বেজেললেস, কোনো বর্ডার নাই কিন্তু চতুর্পাশে। আর আমি ভিতরে একটু সেটিংসটাও দেখায় দিই এবং কিভাবে অরিজিনাল প্রোডাক্ট চিনে নিতে হয় সেটাও আপনাদের দেখায় দিব। তো K50 S30, 50 ইঞ্চি একটা টিভি। আর এই যে সিরিয়াল নাম্বার 3500903, এই সিরিয়ালটা টিভির পিছনে থাকবে। এবং এই যে দেখেন, অরিজিনাল অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্ট হলে ওই স্ক্যান করলে সাথে সাথে কিন্তু মডেলটা চলে আসবে। K50 S30 Bravia 3, খুবই চমৎকার একটা টিভি। একটু পিছন ব্যাক পার্টটা আমরা দেখাই দিই। এই সেম সিরিয়ালটা কিন্তু পিছনে থাকবে। এই যে সিরিয়ালটা, সিরিয়াল নাম্বারটা হচ্ছে এই যে এটা, এই যে 3500903।
এটা স্ক্যানার করে দেখাই।
আর এটা হচ্ছে এই যে মেড ইন মালয়েশিয়া। এই যে K50 S30 3500903, এই যে সিরিয়ালটা 3500903, এই সেম সিরিয়ালটা আবার চলে আসবে অথেন্টিক প্রোডাক্ট হলে। আর এইখানে পোর্টস আছে হচ্ছে পেন ড্রাইভ, ইউএসবি পোর্ট দুইটা, এটা অপটিক্যাল পোর্ট, আর চারটা হচ্ছে এইচডিএমআই পোর্ট, আর একটা হচ্ছে ল্যান্ড পোর্ট, আর এটা হচ্ছে ডিসলাইনের পোর্ট।
ল্যাম্প
পিছনের লুকসটা হবে এরকম, দুর্দান্ত একটা টিভি।
রাবিয়া কথাটা দেখা যায়।
এবং ব্রাভিয়া কথাটা কিন্তু এই পাশে এই যে খোদাই করা থাকবে, ব্রাভিয়া কথাটা খোদাই করা থাকবে ভিউয়ার্স।
রাবিয়া
তো যারা নিতে চান ভিডিও স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে, পার্সোনাল নাম্বারটা, আপনারা ফোন করে একদম ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন অল ওভার বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, যেইখানেই আপনার ঠিকানা হোক। আর যারা প্রবাস থেকে ভিডিওগুলো নিয়মিত দেখেন, আপনারা যদি স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো করা আছে ফোন দেন, নামাজের সময় ছাড়া যে কোনো সময় ফোন দিলে ইনশাল্লাহ, অথবা ভয়েস মেসেজ দিলে আমি রিপ্লাই দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা প্রোডাক্টটা একদম ডোর টু ডোর ডেলিভারি, একটু রিটার্ন করো, একদম ডোর টু ডোর ডেলিভারি পেয়ে যাবেন। আচ্ছা, এটার এটা কিন্তু সম্পূর্ণ ফ্রেমলেস, বেজেললেস একটা টিভি এবং রেজুলেশন হচ্ছে 4K 3840 × 2160 pixel. এবং যেহেতু এটা গুগল টিভি, আপনারা কিন্তু একাধিক জিমেল কানেক্ট করে এটা ইউজ করতে পারবেন। আর এটার সাথে কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন এবং 10 বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা কেনার পরে যে কোনো প্রবলেম হলে আপনারা ঘরে বসে সার্ভিসটা কিন্তু নিতে পারবেন। তো মেড ইন মালয়েশিয়া, টেকনোলজি হচ্ছে জাপান। তো এটা ডিসকাউন্ট প্রাইস ছিল 1,07,900 টাকা। মডেল নাম্বারটা আবারও বলি, K50S30। বর্তমানে এটা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 95,000 টাকা। আর সাথে কিন্তু একটা ভোল্টেজ স্টেবিলাইজারও সম্পূর্ণ ফ্রি গিফট হিসাবে পেয়ে যাবেন এবং একটা ভয়েস কন্ট্রোল রিমোট থাকবে, আর একটা আমরা রেগুলার রিমোট গিফট করে দিব। তো দুইটা রিমোট থাকবে এবং একটা ভোল্টেজ স্টেবিলাইজার। এই ভোল্টেজ স্টেবিলাইজারের কিন্তু অনেক কাজ। আপনি যদি এখন কিন্তু বিশেষ করে বর্ষার সিজন চলতেছে, ঝড় বৃষ্টির সিজন, আকাশে মেঘ ডাকে বা ঘন ঘন বজ্রপাত হয়, এই ডিভাইসটা আপনারা যে কোনো টিভিতে যদি ইউজ করেন, আপনার টিভিটা কিন্তু 100% সেফ থাকবে, সুরক্ষিত থাকবে। কারণ আকাশে বজ্রপাত হলে কিন্তু টিভির মাদারবোর্ড অথবা টিভির স্ক্রিন জ্বলা যায়, পুইরা যায়। তো এই ধরনের হ্যাসেল থেকে আপনাকে সম্পূর্ণ হ্যাসেল ফ্রি রাখবে এই ডিভাইসটা ইউজ করলে। কোনো ধরনের কোনো হয়রানি নাই বা কোনো ধরনের ডিভাইসটা নষ্ট হবে না এই গ্যাজেটটা ইউজ করলে। আরেকটা বিশেষত্ব, এই টিভিটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ আপনার ফ্রি হ্যান্ডস ভয়েস কন্ট্রোল, অর্থাৎ আপনি মুখে যা বলবেন রিমোট ছাড়া এই টিভিটা অপারেটিং সিস্টেম আপনার ফ্রি হ্যান্ড, মুখে যা বলবেন টিভি অন হবে, চালু হবে, প্রোগ্রাম চেঞ্জ হবে। তো রিমোট ছাড়াই আপনি টিভিটা ইউজ করতে পারতেছেন। এখানে সনি কথাটা খোদাই করা থাকবে। তো প্রত্যেকটা টিভির সাথে কিন্তু আমরা এই ভোল্টেজ স্টেবিলাইজার অর্থাৎ এই থান্ডার প্রোটেক্টরটা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর যারা দূর দূরান্ত থেকে প্রোডাক্টটা নিতে চান, আপনারা ঘরে বসে ডোর টু ডোর ডেলিভারি নিতে পারবেন। তো প্রাইসটা আরো একবার বলে দিচ্ছি, মাত্র 95,000 টাকা, একদম ফিক্সড প্রাইস। আর made in Malaysia, technology Japan, 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন এবং বাসায় বসে সারা বাংলাদেশে হোম সার্ভিস নিতে পারবেন। সবাইকে আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে।